Hello friends, good morning and welcome to my blogs Puja vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকেই বাপের বাড়ি আমার শেষ দিন হয়ে গেল, এবারে আমাকে বাড়ি ফিরে যেতে হবে আমার নিজের বাসায়। এই দেখো বন্ধুরা, আমার বিছানো গুছানো কমপ্লিট হয়ে গেল। আর আমার ব্যাগটা এখানে গুছাবো এবারে, তারপরে ব্যাগটা গুছিয়ে রেডি হব। হ্যালো গাইস, তো আমি রেডি, তো টোটোয় করে যাব, যেতে যেতে দেখা হচ্ছে, টাটা।
এই দেখো বন্ধু, বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসে মন খারাপ করছে মায়ের জন্য, বোনেদের জন্য, কাকিমা ওদের সবার জন্য। তো ঘরের অবস্থা দেখো এবারে। আর এদিকে রাতের খাবার হচ্ছে, রাতের খাবার হবে পরোটা আর চিকেন। তো আমার শাশুড়ি মা ময়দা মাখছে, আর আমি এই যে বেললাম, পরোটাগুলো বেললাম। আর আমার শাশুড়ি মা এই যে পরোটাগুলো এবারে বানাচ্ছে। আমি একটা দুটো ট্রাই করে দেখছি পারি নাকি। পরোটা আমি বানাতে পারি না, বেলে দিতে পারবো, কিন্তু এই সেঁকাটা আমার দ্বারা হয় না, শক্ত হয়ে যায়।
আমার এদিকে রান্না, চিকেনটা রান্না হচ্ছে, পরোটা হয়ে গেছে, পরোটাটা রেখে দিয়েছি ঢাকা দিয়ে। আর এটা হয়ে গেলেই গরম খেতে দিয়ে দেবো ওদেরকে, ওরাও সব খেয়ে নেবে, আমিও খেয়ে নেবো। ও সারাদিন তো আজকে এতটা জার্নি করে আসা আর ভালো লাগছে না, এবারে মনে হচ্ছে কতক্ষণে খেয়ে দিয়ে শোবো একটু। এই তো চলো, এই দেখো রান্না বান্না কমপ্লিট, আর সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। তো এবারে খেয়ে নেবো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা, বাই।